আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা আজকে থাকছি চট্টগ্রাম মহানগরীর যেই চারটি আসন রয়েছে, আট, নয়, দশ, এগারো, এই চারটি আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থীদের নিয়ে পরিচিতি নিয়ে আমরা আজকে থাকছি আপনাদের মাঝে। প্রথমত আমরা নিয়ে আসতেছি চট্টগ্রাম আট আসনে যিনি জামায়াত ইসলামীর মনোনীত সংসদ সদস্য প্রার্থী হয়েছেন ডাক্তার মোহাম্মদ আবু নাসের। আমরা দীর্ঘদিন ধরে লক্ষ্য করতেছি তিনি মাঠ পর্যায়ে ভোটারদের কাছে পৌঁছে যাচ্ছে এবং বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে তিনি উপস্থিত হচ্ছেন এবং তিনি একজন একাধারে ডাক্তার, মানুষের সেবায় নিয়োজিত রয়েছেন। এবং এর পরবর্তী সেই চট্টগ্রাম নয় আসন, যিনি কোতোয়ালি, বাকলিয়া এবং চকবাজার যেই নয় আসনটি রয়েছে সেই নয় আসনের মনোনীত প্রার্থী হয়েছেন doctor A K M Fazlul Haque, যিনি চট্টগ্রামের স্বনামধন্য অনেক মেডিকেলের দায়িত্বরত তিনি রয়েছেন এবং বিভিন্ন প্রতিষ্ঠানের তিনি পরিচালক রয়েছেন, বিভিন্ন প্রতিষ্ঠানের তিনি প্রতিষ্ঠাতা হিসাবে দায়িত্বরত আছেন এবং তিনি মানুষের মাঝে খুব ভালোভাবে পৌঁছে যাচ্ছে জনগণের কাছে। এবং এরপরে রয়েছে চট্টগ্রাম দশ আসন, খুলশী, পাহাড়তলি, ডাবল মোরিং যে দশ আসন রয়েছে সেই দশ আসনের প্রার্থী হচ্ছে চট্টগ্রাম মহানগরী জামাতের সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ শামসুজ্জামান হেলালি। তিনি সাবেক কাউন্সিলরও, সফল কাউন্সিলর এবং তিনি সাধারণ জনগণের মাঝে তিনি পৌঁছে যাচ্ছে এবং নিয়মিত সামাজিক কার্যক্রমের মধ্য দিয়ে, সামাজিক দাওয়াতি কাজের মধ্য দিয়ে তিনি জনগণের কাছে পৌঁছে যাচ্ছে। তারপরে রয়েছে চট্টগ্রাম এগারো আসন শফিউল আলম, তিনিও সফল একজন কাউন্সিলর, তিনিও নিয়মিত কাজ করে যাচ্ছে, ভোটারদের মাঝে পৌঁছে যাচ্ছে। আমরা মনে করি চট্টগ্রাম এই চারটি আসনে, মহানগরীতে চারটি আসন রয়েছে, চারটি আসন জামায়াত ইসলামী ইনশাআল্লাহ একটি জনগণের ভালোবাসা নিয়ে, তারুণ্যের ভোট নিয়ে এই চট্টগ্রাম মহানগরের চারটি আসন বিপুল ভোটে বিজয় লাভ করবে ইনশাআল্লাহ।